মক্কায় কুরাইশদের নির্যাতন যখন চরম আকার ধারণ করে, তখন সেই নির্যাতন সহ্য করতে না পেরে সাহাবীদের অনেকেই আবিসিনিয়ায় হিজরত করেন। আবিসিনিয়া শাসন করতেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ, যাকে নাজ্জাসী বলে ডাকা হতো। নাজ্জাসী যদিও খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন, তথাপি অপরাপর সকল ধর্ম বর্ণের মানুষের প্রতি তিনি ছিলেন সহানুভূতিশীল। তাই খানিকটা স্বস্তি ও শান্তির আশায় সাহাবীরা মক্কা ছেড়ে সেখানে চলে যান। কিন্তু নিপীড়ক মক্কাবাসী অর্থাৎ কোরাইশরা সাহাবীদের পিছু ছাড়ে না। মুসলিমরা যেন আবিসিনিয়ায় আশ্রয় না পায় এ ব্যাপারে তারা কলকাঠি নাড়তে শুরু করে। কোরাইশদের একটি প্রতিনিধি দল নাজ্জাসীর রাজ দরবারে গিয়ে হাজির হয়। নাজ্জাসী কোরাইশদের কথাও শুনলেন, আবার হিজরতকারী সাহাবীদের কথাও শুনলেন। অতঃপর তিনি নিজের সিদ্ধান্ত ঘোষণা করলেন। সেদিন কি ঘটেছিল নাজ্জাসীর রাজদরবারে, কি ছিল নাজ্জাসীর সেই সিদ্ধান্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে নবুয়াতের চতুর্থ ও পঞ্চম বছরে সাহাবীদের দুটি দল মক্কা ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করে। দুই দলে সাহাবীদের মোট সংখ্যা ছিল একশোর কাছাকাছি। যে স্বস্তির আশা নিয়ে তারা সেখানে হিজরত করেছিলেন, বাস্তবেও সেখানে গিয়ে তারা তেমনটাই দেখতে পেলেন। নাজ্জাসী তাদেরকে আবিসিনিয়ায় নিশ্চিন্তে বসবাস করার অনুমতি দিলেন। মক্কায় বছরের পর বছর নির্যাতনের ধকল কাটিয়ে তারা সেখানে সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পেলেন। কিন্তু সাহাবীদের এই সুখ শান্তি কোরাইশদের পছন্দ হল না। তারা নাজ্জাসীর দরবারে একটি প্রতিনিধি দল পাঠিয়ে তাকে মুসলিমদের ব্যাপারে বিষিয়ে তোলার সিদ্ধান্ত নেয়। ইসলামের প্রখ্যাত সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি, বরং ওই সময় তিনি ছিলেন ইসলামের কট্টর বিরোধিতাকারী। ব্যক্তিগতভাবে আমর ইবনুল আস ছিলেন বিচক্ষণ ও কূটনৈতিক দূরদর্শিতা সম্পন্ন। তিনি বিভিন্ন দেশে যাতায়াত করতেন এবং বহু দেশের রাজা ও সম্রাটদের সাথে তার ব্যক্তিগত পরিচয় ও সখ্যতা ছিল। নাজ্জাসীর সাথেও তার সম্পর্ক ছিল বেশ অন্তরঙ্গ। তাই কোরাইশরা তাকেই এই প্রতিনিধি দলের দলপতি হিসেবে নির্বাচিত করে আবিসিনিয়ায় প্রেরণ করে। আমর ইবনুল আস কোরাইশদের পক্ষ থেকে দামি দামি উপঢৌকন নিয়ে নাজ্জাসীর রাজ দরবারে উপস্থিত হন। পুরনো বন্ধুকে দরবারে আসতে দেখে নাজ্জাসী খুবই খুশি হন এবং আন্তরিকতার সাথে তাকে বরণ করে নেন। প্রাথমিক কৌশলাদি বিনিময় করার পর নাজ্জাসী তার বন্ধুর আগমনের কারণ জানতে চান। আমর ইবনুল আস ধীরে ধীরে তার উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন। তিনি জানান যে মুসলিমরা মক্কা থেকে পালিয়ে এখানে এসেছে, কোরাইশরা চায় না আবিসিনিয়ার রাজা তাদেরকে এখানে আশ্রয় দিক। এই পলাতক ব্যক্তিরা নিজেদের গোত্রের সাথে এবং পূর্বপুরুষদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলে মন্তব্য করেন আমর ইবনুল আস। তিনি বলেন, আমাদের গোত্রের নেতৃবৃন্দ।